শীতকাল মানেই হচ্ছে পিঠাপুলির উৎসব। তাই আজকে আমি তিনশো ফিট বা রাস্তার পাশে ফুলকো চিতই পিঠা তৈরি করার রেসিপি দেখাবো, আর হচ্ছে দুই রকমের ভর্তার রেসিপি। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তৈরি করে দেখাবো বাজারের শুকনো চালের গুঁড়ো দিয়ে আর হচ্ছে এই পিঠাটা তৈরি করব। তো বাহিরের শুকনো চালের গুঁড়াটা পাওয়া যায়, তো এখানে আমি এই শুকনো চালের গুঁড়াটাই নিয়ে নিছি। তোমরা চাইলে ঘরোয়াভাবে তৈরি করে নিতে পারো। তো দেখো, তো আজকে আমি পিঠাটা তৈরি করব চিতই পিঠা, একেবারে ফুলকো ফুলকো। তো তার জন্য কিন্তু এখানে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য কিন্তু আমি এখানে দিয়ে দিছি স্বাদ মতো লবণ। তো লবণটা দেওয়ার পরে কিন্তু ভালোভাবে একটু মিশিয়ে নেব। নেওয়ার পরে কিন্তু এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে দিয়ে তারপরে কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নেব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এখানে আমি সামান্য পানি দিয়ে তারপরে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু একটু বেশি পরিমাণের পানি দিয়ে তারপরে কিন্তু এই ব্যাটারটা আমি তৈরি করে নেব। আর ব্যাটারটাকে ভালোভাবে তৈরি করে নিতে হবে যাতে কোনো লাঞ্চ না থাকে। তো এভাবে করে করে তারপরে কিন্তু আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ। তো এই ব্যাটারটাকে কিন্তু আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর দশ মিনিট রেস্টে রাখলেই দেখবে ফুলে উঠছে। আর এখানে আমি ভর্তাটা তৈরি করে নিচ্ছি। তো শিলপাটা এই ভর্তাটা আমি করে নিচ্ছি, তোমরা চাইলে ব্লেন্ড ব্যবহার করতে পারো। তো দেখো, তারপরে কিন্তু আমি পিঠাটা তৈরি করব। দেখো ব্যাটারটা কিন্তু একেবারেই ফুলে ডাবল হয়ে গেছে। আর এখানে আমি একটা পিঠার ছাঁচ বসাইছি, অনেক আগে থেকে গরম হয়ে গেছে। একটু তেল ব্রাশ করে দিলেই কিন্তু এই পিঠার ছাঁচটা একটু তেল দিয়ে নিলে কিন্তু অনেকটা ভালো হয়। তারপরে কিন্তু একে একে আমি পিঠাগুলো দিয়ে দেব। আর কি প্রত্যেকটা ছাঁচেই কিন্তু এই পিঠাগুলো অল্প অল্প করে তারপরে কিন্তু এই ব্যাটারটা দিয়ে দেব। তো এইভাবে করে কিন্তু সম্পূর্ণ ছাঁচেই আমি পিঠা তৈরি করার জন্য গোলাটা দিয়ে দেব। তো এভাবে করে সম্পূর্ণটা দিয়ে তারপরে কিন্তু একটা ঢাকনা দিয়ে আমি ডেকে দেব। আর ঢাকনা দিয়ে ডেকে দেওয়ার পরে দেখবে যে পিঠাগুলো হয়ে গেছে। আর এখানে আমি দুই রকমের ভর্তা তৈরি করে নিয়েছি, তোমরা চাইলে আরও বেশি করে নিতে পারো। তো দেখো পিঠাটা কিন্তু হয়ে গেছে, একেবারেই কিন্তু অনেকটা ফুলকো ফুলকো হয়েছে। তো আমি সবগুলো পিঠাই কিন্তু তুলে নেব, আর খুব সহজেই কিন্তু তোলা যায়, দেখতেই পাচ্ছ। তো সবগুলো পিঠা এভাবে করে আমি তুলে নেব। আর এই পিঠাটা অনেক সহজভাবেই কিন্তু তুলে নেওয়া যায়, যেহেতু আমি তেল দিচ্ছি আগে থেকেই, আর তেল দিলে খুব সহজেই কিন্তু পিঠাগুলো তুলে নেওয়া যায়। তো দেখো সবগুলো পিঠা আমি তুলে নিছি আর তোমাদেরকে একটু দেখাচ্ছি যে কোনো পুড়ে যায়নি বা কোনো কিছু হয়নি, আর অনেকটা ফুলকো হয়েছে। তো পরবর্তী আরেক ধাপ আমি এই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো দিলেই দেখবে যে প্রত্যেকটা পিঠাই কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। আর এভাবে করে কিন্তু এই পিঠাগুলো তৈরি করলে খেতেও অনেক দুর্দান্ত লাগে। তো তোমরা চাইলে এই পিঠাগুলো কিন্তু গুড় দিয়ে ভিজিয়ে নিতে পারো, দুধ দিয়ে, গুড় দিয়ে। তো আজকে আমি গরম গরম ধোয়া ওঠা পিঠাটা ভর্তা দিয়ে খাবো। তো দেখো ঢাকনা দিয়ে ঢেকে দিছি, তারপরে কিন্তু পিঠাগুলো হয়ে গেছে। আর এই পিঠাগুলো কিন্তু এই শীতের সময় ঝাল ঝাল ভর্তা দিয়ে খেতে অনেকটা ভালো লাগে। যেহেতু এখন বাঙালির ঘরে ঘরে পিঠার উৎসব চলবে, আর বাঙালি শীত আসলে পিঠা না খেলে চলেই না। তো দেখো এই পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। এইভাবে করে সবগুলো পিঠাই আমি তৈরি করে নিছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর দেখছোই তো গাইস কতটা ফুলকো ফুলকো হয়েছে। তো দেখো সবগুলো পিঠা আমি তৈরি করে নিছি, আর সাথে আছে ঝাল ঝাল ভর্তা। তো এভাবে করে সন্ধ্যার নাস্তার জন্য কিন্তু তোমরা এমন চিতই পিঠাটা তৈরি করে খেতে পারো। তো নানা রকমের ভর্তা তৈরি করে ঘরোয়াভাবে যদি এভাবে আমরা ঘরে বসে এই পিঠাটা খাই তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর যেহেতু সাথে আছে ঝাল ঝাল ভর্তার রেসিপি, আর বাহিরে তিনশো ফিট বা রাস্তার পাশে ফুলকো চিতই পিঠাটা কিন্তু তৈরি করে থাকে। আর সেই পিঠাটা কিন্তু আমরা সবসময়ই কিনে খেয়ে থাকি। তো আমরা একটু কষ্ট করলে কিন্তু ঘরোয়াভাবেই আমরা এই পিঠাগুলো তৈরি করতে পারি। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।